নির্বাচন কমিশনের স্বাধীনতা ও সংস্কার, গ্রহণযোগ্য নির্বাচনের শর্ত, স্বাধীন নির্বাচন কমিশন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব কি? দর্শক, একটা নির্বাচন সুষ্ঠু হবে কিনা তা নির্ভর করে সবচেয়ে বেশি যে প্রতিষ্ঠানটার উপর, সেটা হচ্ছে নির্বাচন কমিশন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের নির্বাচন কমিশন কি সত্যি স্বাধীনভাবে কাজ করতে পারে, নাকি তাদের নিয়ন্ত্রণ করা হয় রাজনৈতিক দল বা চাপ দিয়ে? আজ আমরা আলোচনা করব নির্বাচন কমিশনের স্বাধীনতা, সীমাবদ্ধতা এবং সংস্কারের পথ নিয়ে। এখন আমরা আলোচনা করব নির্বাচন কমিশনের ভূমিকা সম্পর্কে। দর্শক, নির্বাচন কমিশনের দায়িত্ব শুধু নির্বাচন আয়োজন নয়, তারা ভোটার তালিকা, মনোনয়ন যাচাই, পর্যবেক্ষণ, অনুমোদন বা পর্যবেক্ষকের যে অনুমোদন দেওয়া হয়, নির্বাচনী বিধি কার্যকর করা সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। সংবিধানের একশো আঠারো অনুচ্ছেদের কমিশন গঠন ও দায়িত্বের সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। তারা একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, কিন্তু নিয়োগ পদ্ধতি নির্বাহী বিভাগের হাতে। এখন আমরা আলোচনা করব নির্বাচন কমিশনের সমস্যা, স্বাধীনতা প্রশ্নবিদ্ধ সম্পর্কে। আমাদের দেশে নির্বাচন কমিশন গঠিত হয় রাষ্ট্রপতির মাধ্যমে, যিনি আবার কার্যত ক্ষমতাসীন সরকারের নিয়ন্ত্রণে। ফলে সেই সরকারের ক্ষমতায় থাকে, তারা নিজের পছন্দের লোকদের নিয়োগ দিতে পারে। পূর্ববর্তী নির্বাচনগুলোতে নিরপেক্ষতা নিয়ে অভিযোগ রয়েছে। বিরোধী দল, পর্যবেক্ষক, এমনকি মিডিয়া অনেক সময় কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে। এখন আমরা জানব যে জনগণের আস্থা হারানো নির্বাচন কমিশনের প্রভাব সম্পর্কে। যখন কমিশনের উপর আস্থা থাকে না, তখন ভোটার ভোট দিতে যায় না, বিরোধী দল নির্বাচন বর্জন করে, আর ফলাফল যেই হোক না কেন সেটা নিয়ে সন্দেহ থেকে যায়। এটাই সবচেয়ে বড় গণতান্ত্রিক সংকট। এখন আমরা আলোচনা করব কমিশনের স্বাধীনতা ও সংস্কারের সমাধান সম্পর্কে। কিছু আপনার পর্যবেক্ষক বা কাঠামো করলে এটি একটি সুগঠিত সংগঠন হিসেবে গঠন করা যায়। প্রথম হচ্ছে সার্চ কমিটি কাঠামো বদলাতে হবে। শুধুমাত্র সরকার মনোনীত নয়, বরং বিচারপতি, সুশীল সমাজ, পেশাজীবী প্রতিনিধি, বিরোধী দল সবাইকে অন্তর্ভুক্ত করতে হবে এই নির্বাচন কমিশনে। কমিশনে আর্থিক ও প্রশাসনিক স্বাধীনতা দিতে হবে, যেন তারা কোনো বাজেট বা চিঠির জন্য সরকার বা সচিবের দিকে না তাকিয়ে থাকতে হয়। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে কমিশনের সিদ্ধান্ত চ্যালেঞ্জযোগ্য না হয়। উচ্চ আদালতে শুধু যুক্তিসঙ্গত কারণে কমিশনের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করা যেতে পারে। তারপর হচ্ছে স্বচ্ছ নিয়োগ ও জবাবদিহিতা নিশ্চিত করা। প্রতি কমিশনের কর্মকাণ্ডের উপর পার্লামেন্টারি রিভিউ থাকতে হবে, অর্থাৎ জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আমরা যদি এখন আন্তর্জাতিক দৃষ্টান্ত দেখি তাহলে দেখবেন যে ভারত, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের নির্বাচন কমিশনের স্বাধীনতা আইনের কাঠামোতে সুরক্ষিত। বাংলাদেশের সময় এসেছে সেটা করার। আমরা যদি সত্যি একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই তাহলে শুধু ভোটের দিন নয়, ভোট আয়োজনের দায়িত্ব যাদের রাখি তারা কতটা স্বাধীন সেটাও দেখতে হবে। নির্বাচন কমিশন স্বাধীন হলে নির্বাচন হবে বিশ্বাসযোগ্য। দর্শক, আমরা পরবর্তী আলোচনা করব জনগণের ভোটার অধিকার ও তার সুরক্ষা সম্পর্কে। আপনি যদি মনে করেন কমিশনের স্বাধীনতা দরকার, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, মতামত দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।